রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত অত্র জামিয়ার সম্মানিত আসাতিজায়ে কেরাম এবং তালেবে ইলম ছাত্র ভাইয়েরা এবং উপস্থিত সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমাদের আলাইন ভাই মোটামুটি অনেক কথা বলে ফেলেছেন। আসলে আমরা এই ফুলবাড়িয়া ইউনিয়নে আজকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং বাজারের মধ্যে গণসংযোগ করেছি। তো এরই ধারাবাহিকতায় আপনাদের এই প্রতিষ্ঠানে আসা। আসলে গ্রামের মধ্যে যে এত বড় প্রতিষ্ঠান, এটা কিন্তু আসলে বাহিরের পরিবেশ দেখলে অনেকে কিন্তু চিন্তাও করতে পারবে না যে আলহামদুলিল্লাহ এখানে এই একেবারে চতুর্পাশে বনাঞ্চল, কিন্তু এর মধ্যে যে একটা দ্বীনের এত বড় একটা মার্কাজ গড়ে উঠতেছে, এটা আসলে কেউ না দেখলে কেউ কখনো বুঝতেও পারবে না। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই এবং আমাদের মরহুম পীর সাহেব হুজুর চরমোনাই, আপনারা সকলেই জানেন সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি শায়েখ রহমতুল্লাহ একটা স্বপ্ন ছিল যে 68,000 গ্রামে 68,000 কোরআনের একটা মার্কাজ হবে। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড রয়েছে। তো সেই কোরআন শিক্ষা বোর্ডের মাধ্যমে আমাদের সারা দেশে গ্রাম অঞ্চলে আমরা এরকম ছোট ছোট মক্তব মাদ্রাসা আলহামদুলিল্লাহ গড়ে উঠতেছে। আসলে এটাই হলো দ্বীনের তাকাজা, যেখানে গ্রাম অঞ্চলে একেবারে সেখানে আমরা দেখি যে একটা স্কুলের জন্য মানুষ বিশাল শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে রাখছে। আমরা বহু এই কালিয়াকৈরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছি, 1 একর, 2 একর, 3 একর মানুষ জমি দিয়ে গেছে আগে, কিন্তু আসলে এখান থেকে যে প্রকৃত মানুষ যে বের হবে, সেই প্রকৃত মানুষ বের হওয়ার কিন্তু কোনো মাধ্যম কিন্তু নাই। অথচ আমরা যদি এখন মাদ্রাসার জন্য যাই, আলহামদুলিল্লাহ হয়তো আগের ওইভাবে মানুষের পরিবেশ ছিল না, বা আলেম ওলামা যে এসে যে একটা গ্রাম অঞ্চলে প্রতিষ্ঠান করবেন সেই সুযোগ কিন্তু হয়তো বা ছিল না লোকের অভাবে। আলহামদুলিল্লাহ এখন লোকজন এগিয়ে আসতেছে, যেখানেই আসলে দ্বীনের মার্কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক বড় বড় এরিয়া নিয়েই কিন্তু মার্কাজগুলো গড়ে উঠতেছে। এলাকার মানুষের সার্বিক সহযোগিতায় এটা আসলে বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে। তো ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, আপনারা জানেন বাংলাদেশের মধ্যে অন্যতম হলো একটি ইসলামী সংগঠন। এই সংগঠনের মূল আমাদের কাজই হলো সমাজের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা মানুষের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাওয়া। ঠিক কিনা ভাইয়েরা আমার?
ঠিক।
ইসলাম যে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এই বিষয়টা কিন্তু আমরা এখন পর্যন্ত অনেকেই জানি না। যদি আমরা গ্রামের মধ্যে যাই, আপনি একটা ইসলামী সংগঠনের কথা বলবেন, সহজেই দেখবেন এই সংগঠনকে বলবে আরে সব তো তারা চিনি হলো আওয়ামী লীগ, বিএনপি।